আসসালামু আলাইকুম। তো আজকে পলাশ 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারা লাগাইতেছি আজকেও। তো আজকে হলো তৃতীয় শ্রেণীর ছাত্র লইয়া আপনার চারা লাগাইতেছি। তো আজকে হলো ফলজ গাছ এবং ঔষধি গাছ দুইটাই লাগামু। তো চারাগুলা আপনার খুব যত্ন সহকারে লাগাইতেছি, অনেক কষ্ট এবং প্রচুর গরম, বিশেষ করে মনে আবহাওয়া তাপমাত্রা নিম্নে 45 থেকে 47 হইব। তো আমি আবহাওয়ার তাপমাত্রাটা দেখি নাই, তো অনেক গরম। তো গরমের গরমে মনে করেন আমার কানে দা যেমন লাগে ভাব বাড়িতেছে, চোখে মুখে কিছু দেই না। তারপরও মনে করেন চারা যেহেতু লাগাইবো, তো তা করে ডকসক করে দিতেছি, তারাও মহা খুশি দেয় নিয়ে আসতে একজনে খিলখিলে আসতেছে, কার ভাগ দা কেটা ধরবো না ধরবো। তো তারা খুব হাসি খুশি। তো তাগো আনন্দটা দেখে আমি মনে করতেছি ওই যে আমি যে ডিমটা আবার হারা জাতাটা ধরছে তারা, আমি আবার ডিমটা চাপদা ধরে রাখছি মাটির চারাটা যাতে না খুশা যায়, এজন্য আমি আবার ইয়া করে ধরে রাখছি। তো সবাই এই যে গোড়ার মধ্যে মাটি টাটি দিতেছে খাবলায় টাবলায়। তো আমলকি তো এই চারাটা লাগাইতেছে। তো আমি কি করছি, ফাঁক দেয় এই যে আবার এটা লইয়া কোনটাটা লই আবার মনে করেন যে এই যে চারার কিনার দা যায় ফাঁক ফোক এগুলা মুঞ্জা দিতে হবো, কেড়ে এইগুলা কবে ভরে না না ভরে এটা কোনো শিওর নাই। হিলাই চিলাই দিলে আর চারাটা লড়তো সরতো না, যেমনি চারাটা সেমনি যেতে হয়ে যাবো গা। তো আমি এই যে ফাঁক দা ইয়া কুবরে লইয়া বেড়াটা বানতাছি, লগে এই যে প্লাস্টিকের বেড়া, তো সব চারার এরকম বেড়া। তো আমরা 4 ফুটি, আমার স্যারে 4 ফুটি প্লাস্টিকের বেড়াগুলো এনে দিছে। তো আমরা এই বেড়াগুলো আবার নিজের হাতে বানতাছি, বাইন্দা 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 এই চারা খাপ দিয়া সুন্দর করে বাইন্দা বাইন্দা এই খাপগুলা দিয়া সুন্দর করে আমরা এই বেড়াটা ফিটিং করবো। তো ইয়াকুব আবার ফাঁকদা ফাঁকদা কইতাছে, স্কুলের যে কাম করতাছি তো স্যারে কিছু খাওয়াইব না? আমি কই, স্যারে কইতে খাওয়াইবো, স্যারে খাওয়াইলে তো স্যারে আই দিয়ে খাওয়াইবো। তো কইতেছে এটা দেখ, যদি স্যারের মন মানসিকতা ভালো থাকলে খাওয়াইলে খাওয়াইতে পারে, এক সময় খাওয়ায় না, ও হ খাওয়ায়। আমি কই তাহলে কাম করে শেষ করে গিয়ে স্যারের টাইম ক, তো স্যার ঠান্ডা মান্ডা খামু, আপনি কিছু দেন, তো ওইটাও দিব। আর যদি স্যারে না খাওয়ায় তো যা আমি খাওয়ামু, আমি এইভাবে কথা বলতে কইয়া তো কাম করাইতেছি। তো দেন এইটানে বুঝি করবো কাম, ওই দিন গিট্টুটা দিতারে না ঠিক মতন, কি করে না করে তিলিস মতো ওই দেন অবস্থা ওই দেন। এন্দা আমির হামজায় বাদনে হেরা দৌড়াদৌড়ি লাগছে, হেরা যাইব গা কোন সময় কার আগে কাটা যাইব গা, কাম দেখলে কামটা অলসমি লাগে না। তা আসলে কাজের মধ্যে অলসমি করতে নাই। এন্দা আবার মনে করেন টিফিনের ঘন্টার সময় আছে গা, তো ঠাস ঠাস করে আবার মনে করেন টিফিনের ঘন্টাটা দিয়ে এলাম। এন্দা আবার আইনিছে আমার বেড়াগুলা কাটতাছে, চারার 4 ফুট করে, 4 ফুট করে, 5 ফুট করে মাপে কাটতাছে। তো এই 5 ফুট মাপে বেড়াগুলা দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।